হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি একটি ব্লগ ভিডিও, যে ব্লগ ভিডিওটা জুড়েই থাকবে কালী পুজোতে কি কি করলাম সেইটা নিয়ে। তো সবাইকে জানাচ্ছি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। দীপাবলি কিন্তু চলে গিয়েছে, তো এই দুই দিন মিলে আমরা কি কি করলাম দুই দিনের একটি শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছিলাম। বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম, একটু মেঘলা মেঘলা আবহাওয়া ছিল। তো ছাদে গিয়ে কিছুক্ষণ সময় ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর আমাদের বাসার পাশেই কিন্তু পূজা হচ্ছিল। তাছাড়াও দীপাবলিতে কিন্তু চারোদিকে আলোকিত করা হয় প্রদীপ দিয়ে। তো এখানে হচ্ছে আমার ছোট বোন আতশবাতি ফোটাচ্ছিল, সাথে দেখেন একটি কিউট বেবি, কি সুন্দর দেখে অনেক অনেক আনন্দ পাচ্ছিল। আর এইদিকে হচ্ছে আমাদের বারান্দাতে খুব সুন্দর করে প্রদীপগুলা জ্বালানো হয়েছে, চারোদিকে আলোকিত আর আলোকিত। দীপাবলি মানেই কিন্তু কোনো অন্ধকার থাকা যাবে না। তো এখানে হচ্ছে আরো অনেক জায়গায় সবাই হচ্ছে প্রদীপ ধরিয়েছিল, দেখতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে প্রদীপ ধরানো হয়ে গেলে তারপর হচ্ছে আমরা হচ্ছে বের হব পুজো দেখতে। তো এটা ছিল পরের দিনের ব্লগ, যেই দিন আমরা বাসার মধ্যে প্রদীপ ধরিয়েছিলাম দীপাবলির দিন। সেই দিন আর বের হওয়া হয়নি, কারণ ওই দিন সারা রাত ভরে মায়ের পূজা করা হয়। তো এর পরের দিন আমরা বের হয়েছিলাম পূজা দেখতে। ফার্স্টেই হচ্ছে বাসার থেকে বের হয়ে যাব হচ্ছে একটু খাওয়া-দাওয়া করতে। তো এখানে আমি, ভাই, বোন এবং হচ্ছে আমার মা, আমরা সবাই গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে। সেখানে গিয়ে হচ্ছে এখন ভরপেট খাওয়া-দাওয়া হবে। তো কি কি খাই সেটাও কিন্তু দেখতে পারবেন। আমি জাস্ট একটু ভিডিও করছিলাম। ফার্স্টেই হচ্ছে স্টার্টিংয়ে একটা কফি নিয়েছিলাম। আমার কাছে তো কফি এমনিতেই অনেক বেশি পছন্দ। এরপর হচ্ছে মেন কোর্স হিসেবে নিয়েছিলাম একটি সেট মেনু। সেট মেনু নেওয়ার পর সাথে হচ্ছে আমার বোন আবার একটি ড্রিঙ্কও নিয়েছিল। জাস্ট লাস্টের দিকে আমার মা হচ্ছে দেখেন কিভাবে খাচ্ছে। যাই হোক, রেস্টুরেন্টের খাবার আর টাকার কিনা খাবার অপচয় করা কিন্তু যাবে না। তো এখানে হচ্ছে মা খাচ্ছিল, এখানে আমিও কফিটা খাচ্ছিলাম। ওনারা খেতে খেতে আমি হচ্ছে আবার একটু ভিডিও করছিলাম এবং জিজ্ঞাসা করেছিলাম মাকে খাবারটা কেমন ছিল। মার কাছে তো খুবই ভালো লেগেছে, বলছিল খাবারটা খুবই খুবই মজা। আর এখানে আমার বোন মার সাথে বসেছিল। আমি হচ্ছে একটু বসে বসে একটু আপনাদেরকে হাতটাই দেখাচ্ছিলাম। যাই হোক, এখানে আমরা কি বিষয় জানি কথা বলছিলাম, কথা বলতে বলতে আমার বোন দাঁড়িয়ে গেছে। তো এই পুজোর সময়টা কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমরা হচ্ছে অনেক বেশি এনজয় করেছি এই দুইটা দিন। তারপর হচ্ছে মেন কোর্স খাওয়ার পর নিলাম হচ্ছে চিকেন ফ্রাই। আমরা যেহেতু চিকেন ফ্রাই লাভার, তো যে কোনো জায়গায় গেলে চিকেন ফ্রাই না হলে তো চলেই না। এখানে আমার বোনের তো মানে মোস্ট মোস্ট ফেভারিট একটা একটা খাবার হচ্ছে চিকেন ফ্রাই। তারপর হচ্ছে ডেজার্ট হিসেবে নিয়েছিলাম দুই ফ্লেভারের কেক, একটা ছিল অরিও ফ্লেভার এবং একটা ছিল রেড ভেলভেট চিজ কেক। কেকটা এত বেশি মজা ছিল, জাস্ট দেখেন অনেক বেশি সফট ছিল আর একেবারে ফ্রেশ টাটকা। সবাই খেয়েই কিন্তু অনেক ভালো বলেছে। আমার তো এভাবে অনেক বেশি পেস্ট্রি পছন্দ, তার মধ্যে যদি হয় পছন্দের দুইটা ফ্লেভার। তো এই পাশ থেকে পেস্ট্রি খাচ্ছিলাম এবং আরেক পাশ থেকে চিকেন ফ্রাই খাচ্ছিলাম এবং মায়ের খাওয়া মোটামুটি শেষ। এখানে আমরা কি বিষয় নিয়ে যেন আবার একটু হাসাহাসি করছিলাম। বেশ কিছুক্ষণ সময় কিন্তু রেস্টুরেন্টে থাকা হয়েছে। আমরা বের হয়েছিলাম বাসা থেকে দশটার সময়, তো ওইখানে প্রায় এক থেকে এক দুই ঘন্টার মতো লেগে গিয়েছে। রিল্যাক্সভাবে খেয়েছিলাম, সাথে অনেক কথাবার্তা বলার পর তো অনেক ভরপেট খাওয়া দাওয়ার পর আমাদের খাওয়া-দাওয়া শেষ। এখন হচ্ছে পুজো দেখতে বের হবো ফাইনালি। তো আমরা হচ্ছে রেস্টুরেন্ট থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিব। আমাদের বাসার পাশের ঠাকুরগুলাও আজকে দেখব। তো এখানে হচ্ছে একটু হাঁটতে হাঁটতে একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নিয়ে এখন হচ্ছে আমাদের বাসার কাছেই যাব। যেহেতু আমাদের বাসার কাছে অনেকগুলা পূজা হয় আর বেস্ট বেস্ট পূজা। যারা নারায়ণগঞ্জে থাকেন তারা তো এই নারায়ণগঞ্জের পূজা সম্পর্কে জানেনই, যা তাছাড়া যারা থাকেন না তাদের অবশ্যই আমন্ত্রণ রইল, পূজার সময় একবার হলেও ঘুরে দেখবেন। কালী পূজার সময় তো অনেক অনেক আনন্দ হয়, তাছাড়া দুর্গা পূজাতে তো আরও বেশি। যাই হোক, এখানে আমরা হচ্ছে রাস্তায় নেমে একটু হেঁটে হেঁটে সামনে যাব। সামনে গেলেই কিন্তু মণ্ডপটা দেখেন, এইখানের এই মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। রাস্তা থেকে লাইটিং, তাছাড়া ভিতরের ডেকোরেশনটাও কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। তো আমরা হচ্ছে সবগুলা মণ্ডপই ঘুরে ঘুরে দেখেছি, সবগুলার ভিডিও কিন্তু ক্যাপচার করা হয়নি। তবে যেইগুলো আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে সেই সব মণ্ডপের এবং রাস্তার লাইটিংগুলার ভিডিওই কিন্তু আমি নিয়েছি। তারপর একেবারে আমাদের বাসার কাছের যে মণ্ডপটা সেখানে গেলাম। এখানে রাস্তার লাইটিংটা আমার খুবই ভালো লেগেছে, তো ভিতরে যেয়ে দেখাচ্ছি। তাছাড়া আমার কাছে প্রতিটা মণ্ডপেরই লাইটিং প্লাস মিউজিকগুলা সবচেয়ে বেশি ভালো লাগে। প্রতিটা মণ্ডপেরই এইবার লাইটিং প্লাস মানে ডেকোরেশনগুলা খুবই পারফেক্ট হয়েছিল। আপনারা জাস্ট একটু দেখতে থাকেন। তো সেই মণ্ডপ থেকে বের হয়ে এখন যাব আমরা আরেকটা মণ্ডপে। এই মণ্ডপের রাস্তার লাইটিংটাই অনেক বেশি সুন্দর হয়েছিল। তো মণ্ডপের ভিতরে যাওয়ার সময় জাস্ট দেখেন এত মানুষ, তারপরও ভিতরে যেয়ে দেখাচ্ছি অনেক সুন্দর হয়েছে।
তো মোটামুটি কিন্তু সবগুলা মণ্ডপই আমরা প্রায় দেখেছি, তবে আমার কাছে সবচেয়ে যেই লাইটিং প্লাস ডেকোরেশন এবং মণ্ডপটা বেশি ভালো লেগেছে সেটার ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তাছাড়া অনেক আরও ঠাকুর দেখা হয়েছে, কিন্তু এত ভিড় ছিল যার জন্য কিন্তু সবগুলা মণ্ডপের ভিডিও করা পসিবল না। যাই হোক, এখানে দেখেন এই মণ্ডপে এসে এত গরম ছিল, আমার বোনের অবস্থা ঘেমে একেবারে শেষ, আমরাও একই অবস্থা, এত ভিড় থাকে। এই ভিড় মানে আর আর মানে আলাদা রকমের একটা আনন্দ। যাই হোক, এই মণ্ডপটাও কিন্তু মণ্ডপের ডেকোরেশন প্লাস লাইটিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো কে কে নারায়ণগঞ্জ এসেছিলেন পুজো দেখতে একটু কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তাছাড়া কে কেমন আনন্দ করলেন পূজায় সেটাও কিন্তু জানাবেন। তো ঠাকুর দেখা শেষ হয়ে গেলে আমরা হচ্ছে এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম। এখানে আরও আশেপাশে অনেক মানুষ আসছিল, আর রাত যত হচ্ছিল আমার কাছে লাগে ততটাই ভিড় হচ্ছিল। তো লাস্ট হচ্ছে এখন বাসার পাশে একেবারে বাসার নিচেই যেই পূজাটা হয় সেই পূজাটা একটু দেখে তারপরে বাসায় চলে আসবো। এই মণ্ডপটাও কিন্তু সিম্পলের মধ্যে খারাপ হয়নি, ভালো হয়েছে। এখন হচ্ছে সব পূজা দেখা শেষ, এরপর হচ্ছে এখন বাসায় চলে যাব। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই ছিল, কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবে না। Thanks for watching, tata.